परवरदिगार देखे रास्ता सरकार का, परवरदिगार देखे, परवरदिगार देखे रास्ता सरकार का। रूहुल अमीनो चूमे तलवा रसूल का, रूहुल अमीनो चूमे तलवा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रूहुल अमीनो चूमे तलवा रसूल का, रूहुल अमीनो चूमे, रूहुल अमीनो चूमे तलवा रसूल का। मुज़म्मिल मुदस्सिर है रुतबा सरकार का, मुदस्सिर मुज़म्मिल है रुतबा सरकार का। पढ़ती ही आयत आया, जोरे बोले, पढ़ती है आयत आया खुतबा सरकार का, पढ़ती है आयत आया खुतबा सरकार का, पढ़ती ही आयत आया, पढ़ती है आयत आया खुतबा सरकार का। रूहुल अमीनो चूमे तलवा रसूल का, रूहुल अमीनो चूमे तलवा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, तलवा परवरदिगार देखे रास्ता सरकार का। আল্লাহ পাক নবীকে রাস্তা দিয়ে দিয়েছেন, আর সেই রাস্তাও আমার নবীকে দেওয়ার পরে নবীজি অলিগণকে দিয়েছে। তারই জন্য তো বলা হয়েছে অলিদের কোনো ভয় নাই এহ জগতে এবং পরজগতে। জোরে বলে। তো যাই হোক ব্রাদার ইসলাম, নামাজের আস্তে আস্তে একটা ছোট ওয়াকিয়া বলে আমার বক্তব্য ইতি করব। একজন আল্লাহর ওলি ছিলেন, ওনার নাম হলে হযরতে ইদ্রিস, মানে আলী ইবনে ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহি। জবরদস্ত আল্লাহ পাকের ওলি ছিলেন। কেমন দেখেন, যেখানে ছিল তার কিছু দূরে এক ভক্ত রয়েছে, এক নয় অনেক ভক্ত এই গ্রামে রয়েছে, কিন্তু সেইখানে এক হাকিম খুব জালিম ছিলেন, অত্যাচারী। এত অত্যাচারী বলে শেষ করা যায় না। মানুষ তার উপরে ক্ষিপ্ত হয়ে গেছে, কিন্তু ভয়ে কিছু বলতে পারে না, নাকি বলে বলতে পারবে? আর হুকুমাত আছে, মানুষকে কষ্ট দেয়, নির্যাতন করে, তব কেউ মুখ খুলতে পারে না। এত নির্যাতিত হওয়ার পরে, কষ্ট পাওয়ার পরে একজন আল্লাহর পাকের বান্দা এই অলির ভক্ত হুজুরের কাছে চলে গেছে। হযরতে আলী ইবনে ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন, কিন্তু এই সমস্যার কথা কিন্তু হুজুরের সম্মুখে বলতে পারেনি। একদিন চলে গেছে, বলতে পারেনি, দুই দিন গেল, তিন দিন গেল, বলতে পারলেন না। চতুর্থ দিন রাত্রে এশার নামাজ মসজিদের ভিতরে হযরতে আলী ইবনে ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহি উনি নামাজ পড়াবেন। সমস্ত ভক্তগণকে তিনি আলোচনা করেন, দিনী বয়ান করেন, নামাজ সম্পর্কে হাদিস বর্ণনা করেন, ফিকাহ শাস্ত্রের বর্ণনা করেন। ব্রাদার ইসলাম, এইভাবে হযরতে আলী ইবনে ইদ্রিস রহমাতুল্লাহ জবরদস্ত আল্লাহ পাকের ওলি এশারের নামাজ পড়ালেন। এবার এশারের নামাজের পর আল্লাহ পাকের বান্দা হুজুরকে খুলে বলবেন যে জালিম হাকিম থেকে রেহাই কি করে পাওয়া যায়। হুজুরের কাছে এর সমাধান রয়েছে, কিন্তু কোন রকমের বলতে পারলেন না। অবশেষে আল্লাহর ওলি হযরতে আলী ইবনে ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহি উনি দেখলেন একজন তীর বাবা চালানো ব্যক্তিকে দেখতে পেলেন, তার নিকটে কামান বা ধনুক বা তীর রয়েছে। আল্লাহর ওলি বললেন, ওগো শোনো, তোমার নিকটে তীর ধনুকটা রয়েছে, আমার নিকটে নিয়ে এসো। আল্লাহ পাকের বান্দা পৃথিবীর জমিনে, পৃথিবীর ভূমণ্ডলা আল্লাহর ওলির নিকটে যাওয়ার পর হাজির হলেন। হুজুর, এই যে তীর ধনুক নেরা, এই তীর চালানো ব্যক্তি এমন নেশানি ছিল, এমন তার বাবা নিশানি কোনো জিনিসের রদ বাদলও হতো না। যখনই তীর চালাতেন, যেই জায়গাতে মারবো বলতেন উনি সেই জায়গাতে মারতেন। আল্লাহর ওলি আলী ইবনে ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহি তীর দেওয়ার পরে ওই আরবিকে সম্মুখে ডাকার পর বলছে, আরবি রে, একটু আমার সম্মুখে এসো। এবার সম্মুখে আসার পরে আল্লাহ পাকের ওলি তীর ধনুক উঠানোর পর বলছে, এই তীর কি তোমার শরীরে চালাবো? বলে হুজুর চালান। ভক্ত যদি হয় তো বলবে না চালাই না, এই কথা বলবে গো? আল্লাহর নবী বলেছেন এই যুদ্ধের ময়দানে জান কাটাতে হবে। সাহাবা বর্গগান পিছু হটেনি, জান উৎসর্গ করে দিয়েছে। বলে তাই নাকি? তো হ্যাঁ হুজুর চালান তীর। আবার কিছুক্ষণ পর তীর ধনুক রেখে দিলেন, চোখ বন্ধ করে নিলেন, আবার তীর ধনুক হাতে নিলেন। নেওয়ার পর বলতেছে, ওরে আমার ভক্ত, তোর ওপরে এবার তীর চালাবো। বলে হুজুর মারেন। আবার তীর ধনুক রেখে দিলেন। এই করতে করতে দ্বিতীয়বার যখন শেষ হলো, তৃতীয়বার আল্লাহর ওলি আলী ইবনে ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহি তীর।